কিরে সাইমা আমার বাদান রে লয়া কই আইসু কেন আইসু তখনই বলতেছে মাগো আমি তো একটু তার আদর করার জন্য বের হয়েছি এত প্রচণ্ড রদ্রের ভিতরে তুই কেমন করে আসলি তার কি রোদ লাগবে না সাইমা বলতেছে মাগো তোমারে কেমনে কই আমার ভাই রে কুলে নিয়ে যখন আমি রোদ্রে বের হই তখন আমি দেখি একটা মেঘমালা সর্বদা আমার মোহাম ভাই মাতার উপরে সায়া দে শুধু তাই নয় তাই তাই নয় শুধু জঙ্গলের প্রাণীগুলা এই আমার ভাই মোহাম্মদের পায়ে তারা সেচ দেয় আমি দেখেছি নিজের ইচ্ছুকে আমি দেখেছি আল্লাহর নবী রহমতের নবী মায়ার নবী দয়ার নবীর বরকত হঠাৎ করে একদিন আব্দুল্লাহ দৌড়ে আসছে আইসা বলতেছে মা আমার ভাই ভাইকে দুইজন সাদা পোশাকদারী মানুষ মাটিতে শোয়া কি যেন করতেছে তাড়াতাড়ি যাও আলিমা সাদিয়া এবং তার স্বামী দৌড়ায় গেলেন দৌড়ায় গেলেন দৌড়ায় আল্লাহর নবী রহমতের নবী মায়ার নবী যা এক জায়গায় বসে আসেন নীরবে হালিমা যায় সাদিয়া কয় মোহাম্মদ বাবা কি হয়েছে টুক নবীজির চেহারার মধ্যে আতঙ্ক চোট্ট বালক নবী বলতেছে মাগু সাদা পোশাক দাঁড়িয়ে দুইজন মানুষ আমার মাটিতে শোয়াইল আমার বুকটা শিরল তারপরে কি যেন খুঁজলো খুঁজে বের করে পানি দিয়ে দুই আবার ভিতরে ঢুকায় দিল এই কথা শোনা মাত্রই হালিমা সাদিয়া দিয়া বড় টেনশন বড় টেনশনে পড়ে গেলেন দুই বছর দুধ পান করানোর পর তিনি নবীকে ফেরত দিয়ে আসছিলেন কিন্তু নবীকে ফেরত দিতে হালিমার মন চায় না মন চায় না নবীজির মা আমেনার কাছ থেকে অনুরোধ করে নবীকে আবার নিয়ে এসেছিলেন কিন্তু ওই দিনের ঘটনার পর হালিমা সাদিয়া দিয়া তিনি বিতু হয়ে মনে মনে সিদ্ধান্ত নিলেন স্বামীর সঙ্গে স্বামী গো ও স্বামী মনে হয় কে আর রাখাটি হবে না কখন জানি তার কোন ক্ষতি হয়ে যায় এক একবার পাদ্রীর কাছে নিয়ে গেলেন ওই খ্রিস্টান পাদ্রী নবীকে দেই খা এবং নবীর এই সিনা চাকের কথাটা শোনার পর খ্রিস্টান পাদ্রী চিল্লানি দিয়ে উঠল কইরে আমার সাথী সঙ্গীরা কইরে ইহুদিরা খ্রিস্টানরা তাড়াতাড়ি আ আমাদের দুশ্মন মোহাম্মদ ছোট্ট বালক এখনই তার খতম করার টাইম হালিমা সাদিয়া তাড়াতাড়ি করে নবীকে কোলে নিয়ে চলে আসলেন বাড়িতে আই সে তারা সিদ্ধান্ত নিছেন দ্রুত মোহাম্মদকে দিয়া দেওয়া দরকার আল্লাহর নবী রহমতের নবীরে দিয়ে আসবেন এর ভিতরে ঘটনা ঘটছে আরেকটা একদিন বোন সায়মা এসে বলতেছে মা তুমি যে আমার ভাই মোহাম্মদরে তিন দিন ধরে আমার সাথে দাও না আমি একা একা ছাগলগুলি রাখালি করি আমার আজকের একটা ছাগল শিয়ালে খেয়ে ফেলছে কৌ কি হালিমা সাদিয়া তিনি কান্দতেছেন হাইরে আমার একটি ছাগল খেয়ে ফেললো শিয়ালে নবীজি বলতেছেন মা কান্দিন কেন নবীজি তো অঞ্চুট্ট বলো বাবা একটা ছাগল শিয়ালে খেয়ে ফেলছে আল্লাহ রসুলকে মা আপনি কাঁদবেন না শিয়ালের কাছ থেকে আমি ছাগল নিয়ে আসতেছি হালিমা সাদিয়া তো অবাক বাবা কই যাও বলতেছেন ছোট্ট বালক বলতেছেন মা আপনি শান্ত হন আমি ছাগল নিয়ে আসতেছি বোন সায়মাকে নিয়ে কোথায় কোন দিকে জঙ্গলে কিনারে আসছেন আসা মাত্রই বোন সায়মা নিজের চোখে দেখতেছেন জঙ্গলের খালি শিয়াল না যত শিয়াল আসিল যত বাঘ বাল্লুক আসিল প্রাণীরা আসিল সব নবীজির সামনে এসে সারেন্ডার করতেছে নিয়ম ছিল শহরের সন্তান দুধের সন্তানগুলাকে তারা পাশের গ্রামে পাঠায় দিত পাশের গ্রাম থেকে মহিলারা টাকার বিনিময়ে দুধকালীন সময়টুকু দুধের বাচ্চাকে দুধ খাওয়াইতো এর উল্লেখযোগ্য কারণ ছিল গ্রামের আবহাওয়া বড় ভালো গ্রামীণ পরিবেশ গ্রামের পরিবেশ গ্রামের আবহাওয়া ছিল স্বাস্থ্যসম্মত এবং মক্কা শহরের চেয়ে গ্রামের ভাষা ছিল খাটি আরবি ভাষা খাঁটি অরিজিনাল ভাষা শহরের মধ্যে ছিল বিভিন্ন জাতির মিশ্রণ যার কারণে ভাষাও ছিল মিশ্রণ আমরাও তো এমন দেখি ঢাকার শহরে দেখা যায় কত রকমের ভাষা নোয়াখালীর লোকও আছে নোয়াখালীর অঞ্চলে নোয়াখালীর ভাষা কুমিল্লার মানুষের কুমিল্লার ভাষা বরিশালের মানুষের বরিশালের ভাষা সিলেটের মানুষের সিলেটের ভাষা অরিজিনাল খাঁটি বাংলা ভাষা কুষ্টিয়ার মানুষ যশোরের মানুষ তারা বাংলা খাটি বাংলা ভাষায় কথা বলে এজন্য শহরের বৈশিষ্ট্য হল বিভিন্ন ভাষার মিশ্রণ যার কারণে মক্কা শহরের দুধের সন্তানকে দুধকালীন সময় গ্রামে দেওয়া হতো টাকার বিনিময়ে আল্লাহর নবীর সাদিয়া আসলেন তখন গ্রামে একটা দুর্ভিক্ষ চলছিল অবাব চলছিল ঘরে ঘরে অবাব দশজন বান্ধবীর সাথে দশ জনে দশটা উঠ নিয়ে রওানা দিলেন শহরে টাকার বিনিময়ে সন্তান আনবেন দুধ পান করাবেন এরপরে আবার মিয়াত শেষে দিয়ে আসবেন নবীজীর দুধ হালিমা সাদিয়া রদি আল্লাহ তালাহার উঠনি ছিল বড় দুর্বল বান্ধবীদের সাথে তিনি যেতে পারেন না গো উঠা পিছনে পিছনে যায় বান্ধবীর আগেই মক্কায় প্রবেশ করলো ঘরে ঘরে যায় তালাশ শুরু করে দিল। আল্লাহর নবীর ঘরের সামনে যখন যা ডাক দিয়ে বলে সন্তান আছে নি নবীজির মা ভিতর থেকে বলেন আছে। মহিলারা জিজ্ঞেস করে বাপ আসেনি আল্লাহর নবীর মা যখন বলেন না আমার মানিকের বাবা নাই জন্মের আগেই তার বাবা দুনিয়া থেকে বিদায় আমার সন্তান এতি এতিম জানার কারণে কোনো মহিলার দয়ার নবীকে নিল না কারণ বাপ নাই টাকা কম মিলবে টাকা পয়সা দিবে কে এরা তো টাকার নবী এসেছে টাকা যদি না পায় সন্তান নিয়ে কি করবে কেউ নবীকে নিল না পরে এসে ঢুকলেন হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা স্বামীকে নিয়ে তিনি মক্কা তাদের পরে ঢুকলেন কারণ তার ওর ছিল দুর্বল তাদের সঙ্গে পাল্লা দিয়ে তিনি আসতে পারেন নাই বান্ধবীরা আগেই তারা যেখান থেকে নেওয়ার তারা নিয়ে নিল রইলেন শুধু আল্লাহর নবী কারণ নবী এতিম হওয়ার কারণে তার বান্ধবীরা নবীকে নিল না হালিমা সাদিয়া দরজার সামন থেকে ডাক দিয়া বলেন সন্তান আছে নিগো নবীজির মা তখন কান্না করে আর বলে আমার সন্তান তো আসে কিন্তু আমার সন্তান এতিম হওয়ার কারণে কেউ নেয় না তুমি কি আমার সন্তান জানার পরও তুমি কি নিবানি হালিমা সাদিয়া বলে দরজাখানা খলো, তোমার মানি ক্রে এক নজর দেখাও দরজা খুলে দিলেন হালিমা সাদিয়া তিনি ভিতরে যায় ডুকলেন ডুইকে নবীজি শিশু নবী রহমতের নবী দুধের শিশু নবীজির চেহারা দেখা মাত্রই হালিমা আসা দিয়ে আল্লাহ আকবার বলে উঠলেন ও আমেনা আমি হালিমা জীবনে যত শিশু দেখেছি জীবনে যত শিশু আমি দেখলাম কসম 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 তোমার মানিক মহাম্মদের মতো এত সুন্দর আমি কাউকে দেখি নাই নবীজির মা আমেনা তখন বলেন তুমি কেমন করে দেখবা তুমি তো তাকো গ্রামে আমি তাকে শহরে শহরে বিভিন্ন দেশের মানুষজন মক্কায় আসে কাফ করার জন্য আমি পৃথিবীর দেশ দেশান্তর থেকে যারা মক্কায় আসে ফ্যামিলি সহ আসে আমি সকল সন্তানকে দেখেছি কসম কসম গোহালিমা আমি আমে না আমার মানিকের চেয়ে সুন্দর কোন সন্তান আজো আমি চোখে দেখিনি আল্লাহ পাক আল্লাপাক আমার বন্ধুর সুন্দরের প্রশংসা চলছে তুমি একটু কও জিব্রাইল কয় মালিক না কেমন করে দেখবে হালিমা কেমন করে দেখবে আমি জিব্রাইল পৃথিবীর উত্তর থেকে দক্ষিণ পূর্ব থেকে পশ্চিম আমি ঘুরেছি গো কোথাও আপনার বন্ধুর চেয়ে সুন্দর অথবা বন্ধুর মতো সুন্দর আরেকজন আমি পৃথিবীর কোথাও দেখি নাই এবার আল্লাপাক কয় জিব্রাইল তুমি আমার বন্ধুর সৌন্দর্যের প্রশংসা করেছো হালিমাও করেছে আমেনাও করেছে এবার আমি আল্লাহ কি বলি শোনো আমি আল্লাহর কথা শোনো আমি মালিক আমার বন্ধুর সুন্দরের প্রশংসা করতে যাই বলি আমি তো মালিক আমি তো খালিক আমি তো মানুষ বানাইছি এবার শোনো আমি আল্লাহ আমার বন্ধুর মতো দ্বিতীয় আরেকজন পৃথিবীতে বানাই বানাই নাই না আমি তো নাই দেখবা কেমন করে বানামো না দেখবা কেমন করে অতএব আমার আপনার নবী পৃথিবীর শুরুর দিকে নিয়ে শেষ পর্যন্ত আল্লাহ পাকের হাতে বানানো একজন বেনজির বেমিসাল একজন মহামানব

আপনার চেয়ে সুন্দর বা আপনার মতো সুন্দর আমার চোখ দেখে নাই আপনার মতো সুন্দর কোনো সন্তান মা জন্ম দেয় নাই আপনাকে যেন আল্লাহ নিখুঁত কোনো ক্ষত নাই দেখলে মনে হয় আল্লাহ আপনার জিগেয়ে জিগে বানাইছে আপনি যেভাবে বলছেন আল্লাহ যেন এভাবেই আল্লাহকে আপনাকে বানাইয়া দিছে আল্লাহ আপনার নাক বানাবে চুপ বানাবে যে কোনো অঙ্গ বানাবার আগেই যেন আল্লাহ আপনার জিজ্ঞেস করেছে বন্ধু কিভাবে বানালে তুমি খুশি বলো তো নবী গো আপনি যেভাবে বলছেন আল্লাহ যেন আল্লাহ আপনারে আল্লাহ আল্লাহর নবীকে হালিমা নবীকে আর কোন কথাই বললেন না কুলে উঠায় নিলেন বলতেছেন আমেনা এতিম তোমার সন্তান মোহাম্মদ এতিম কেউ নেই নাই কিন্তু আমি নিমু বলুন তো হালিমা সাদিয়া নেয়া লস করছে নাকি লাভ করছে যেই সমস্ত মহিলা গুলা নবীকে এতিম জানার কারণে নেয় নাই পৃথিবীর কোন মানুষ তাদের নাম জানে না গো কেউ বলতে পারবে না এরা কারা এদের বংশ কোথায় এদের নাম কি অজানা অজানাই রয়ে গেল কিন্তু নবীকে তিম জানার পরে যেই মহিলা কুলে তুলে নিলেন দুধ পান করাইলেন আজ যদি পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম উত্তর থেকে দক্ষিণ জিজ্ঞেস করা হয় মুসলমান বলতো নবীর দুধমার নাম কি জানি নারী পুরুষ এক বাক্যে বলবে হালিমা দিয়া রাহু আল্লাহ নবীর দরজার পাশে যাইয়াও কিছু মহিলা মাহরুম হল আর হালিমা সাদিয়া ভাগ্যবতী হলেন ঠিক তেমনি এই যুগেও কিছু মানুষ রসুলের রওজার পাশে যাইয়াও তারা মাহরুম হবে যদি তার দিলের ভিতরে নবীর প্রতি সত্যিকারের এসকার ভালোবাসা আর আজমতার ভক্তি মহাব্বতের সঠিক মাপকাঠি যদি তার ভিতরে না থাকে আজকে শিয়ারও নবীর রওজার পাশে যায় কিন্তু দিলের ভিতরে আল্লাহ নবীর প্রতি সত্যিকারের ভালোবাসা খাটি প্রেম আর ভালোবাসা যদি না থাকে রোজার পাশে যাইয়েও কিছু মানুষ মাহরুম হবে যেমনভাবে মাহরুম হয়েছিল বঞ্চিত হয়েছিল ওই যুগের ওই নারীরা আল্লাহর নবীকে নিয়ে তিনি আসলেন এবার স্বামী ডাক দিয়ে বলতেছে হালি কিছু পাইসোন হালিমা চেহারার দিকে এক নজর তাকাও তাকাইলে তুমি বুঝবা কিছু না গেছি, সব পায়া গেছি। আল্লাহর নবীকে নিয়ে তিনি কুলে উঠে উটের পিঠে উঠবেন উঠত বসা উঠকে ডাক দিয়ে বলতেছেন স্বামী এ উঠ একটু চল দাঁড়াও বাড়িতে যাব কিন্তু উঠ যে বসা আছে উঠে না নড়েও না চোরো না যতই কয় চলো চলেন। এবার হালিমা সাদিয়ার স্বামী উঠকে মারতে চাইলেন উঠ আল্লাহর কাছে জবান চায় আল্লাহ পাকুটির জবান খুলে দিলেন উটের জবান খোলা মাত্রই উঠ কয় মালিক আমাকে আপনি যতই মারেন আমি কিন্তু উঠবো না হাঁটবো না কারণ কি জানেননি ও মালিক তোমার বিবি তোমার বিবি পিছনে কারে নিয়ে বইছে গো আর তুমি সামনে বইছো তোমার বিবি জারে কুলে নিয়ে বইছে তারে তুমি চিনতে না পারো আমি উঠ তারে চিনে ফেলেছি যারু সিলাই মালিক কায়নাত সৃষ্টি করলেন পু ফুল কায়নাত কোল কায়নাত আল্লাহ যারু সিলাই সৃষ্টি করলেন ওই নবী যদি পিছনে বসা থাকে আর তুমি যদি সামনে বসা থাকো মালিক নবীর সাথে বিয়াদবি হয় অতএব আল্লাহর নবীকে সামনে বসাও তুমি পিছনে চলে যাও আমাকে মারতে হবে না নবীর পরিচয়টা উঠে জানায় দিল সাথে সাথে হালিমা সাদিয়ার স্বামী বলতেছে শালিমা গো সামনের দিকে চলে আসো আল্লাহর নবীকে নিয়ে হালিমা সাদিয়া সামনে বসলে তিনি পিছনে চলে গেলেন এখন আর উঠকে মারতে হয় না চলো বলতে হয় না উট নিজে নিজে চলতে শুরু করলো উট আবার ডাক দেয়া কয় মালিক মক্কায় আসার সময় আমি উটের লাগাম ছিল তোমার হাতে এখন যেহেতু রাহমাতুল্লিল আলামিন আমি উটের পিঠে বসছেন দয়া করে আমি উটের লাগাম নবীর নরম হাতে তুমি উঠে দাও আল্লাহ নবীর নরম হাতে যেইমাত্র উটের লাগা দরে দেওয়া হলো রে যুব সাথে সাথে উটের শক্তির মধ্যে বরকত বেড়ে গেল দ্রুত বেগে উঠ দৌড়াইতে লাগলো অল্প সময়ের ভিতরে যেই বান্ধবীরা ওনাকে ফালায়া আগে চলে গেছিল ওদের কি যায় ক্রস করে ফেললো বান্ধবীরা জিজ্ঞেস করে হালিমা এটা কি সেই উঠ নাকি অন্য উঠ হালিমা সা দিয়া বলে নাগু এটা সেই উট তফলে এত শক্তি আসলো থেকে হালিমা কই বান্ধবীরা শোনো মক্কা যাবার সময় এই উটের লাগাম ছিল আমার স্বামীর হাতে আর এখন বাড়ি যাবার পথে উটের লাগাম রহমা লিল আলামিনের হাতে আল্লাহু আকবার সুবহানাল্লাহি ওয়া হামদিহি আল্লাহ নবীর হাত যেখানে লাগছে এখানেই বরকত বেড়ে গেছে নবীজি হালিমা সাদিয়ার বাড়িতে যাবেন আর আল্লাহ বলতেছে বরকত আমার বন্ধু হালিমার বাড়িতে যাওয়ার আগে আগে তোমরা বরকত যে হালিমার বাড়িতে ঢুকো হালিমা সাদিয়ার বাড়িতে যে বরকত আগে প্রবেশ করেছে নবীজি হালিমা সাদিয়ার বাড়িতে গেছেন আল্লাহ নবী যাইয়েই দেখতে পেলে নবীজির একজন দুধ ভাই আছে নাম হলো আব্দুল্লাহ তিনিও মার দুধ খান আল্লাহ রসুল কাহালিমা সাদিয়ে তিনি দুধ পান করাবেন তিনি দুধ খাবেন কিন্তু মায়ার নবী দয়ার নবী তিনি যাইয়া যদিও শিশু নবীরা যদিও দুধের শিশু কিন্তু আল্লাহ তাদেরকে বড় মানুষের বুঝ দিয়া রাখে ইনি চিনে ফেলছেন বুঝে ফেলছেন ইনি আমার দুধ ভাই আমার দুধ ভাইয়ের জন্য দুধ রাখা দরকার তখন মা যখন দুধ খাওয়ান রসুল শুধু একটা দুধই পান করেছেন আরেকটা দুধ হাত দিয়া রাখছেন রসুলকে ওই দুধে কখনো মা হালিমা মুখ লাগাইতে পারেন নাই চেষ্টা করলেও পারেন নাই কেন পারেন নাই একটাই কারণ রসুল জন্মের পর থেকে ইনসাফ শিক্ষা দিয়েছেন ইনসাফ শিক্ষা দিয়েছেন দুটা দুধের মধ্যে আমার দুধ ভাই আবদুল্লাহ আছে আবদুল্লার জন্য একটা দুধ রেখে দিয়েছেন উঠগুলি রাখুন তাদের ছাগলগুলি রাখালি করেন বোন সায়মা সায়মা তিনি উঠ ছাগলগুলি রাখালি করেন আল্লাহর নবীকে নিয়ে তিনি যান আব্দুল্লাহ তিনি যান এইভাবে উঠেন ছাগলগুলি তারা রাখালি করেন রাখালি অল্প দিনের ভিতরই তাদের ছাগলের পাড়ের চেহারা বড় সুন্দর এত নাদুস নুদুষ হয়ে গেল আশেপাশের মানুষজন তারা অবাক হয় ঘটনা কি আমাদের ছাগলগুলি তোরা কই রাখো খালি মারা ছাগলে তো পেট খায় কেমনে ঘাস পায় কোথায় যেই মাঠে ওর ছাগলগুলা রাখে ওখানে তোমরা রাইকো পদের ছাগলগুলো ওই মাটি রাখে কিন্তু পেট ভরে না কারণ এটা তো ঘাসের পেট ভরা নয় এটা তো বরকতি আল্লাহর নবীর বরকতে সব জিনিসের মধ্যে বরকত আসা শুরু হল এইভাবে আল্লাহর নবী রহমতুল নবী চলেন বোন সাহেব আবর আদর করেন আদর আপন ভাইয়ের মতো আদর করেন খালি খালিমা সাদিয়ার মেয়ে সায়মা নবীজির বড় বোন বড় বোনের মতোই রসুলকে আদর করতেন মায়া করতেন কুলে নিয়ে হাঁটতেন একদিন হালিমা সাদিয়া পান্না দৌড়াইতে তিনি যা দেখেন প্রচন্ড রৌদ্রের কাছে গাছের নিচে বসে আছে কিরে রে আমার বাগান রেলয়া লয়া কুইয়াইসু কুইয়াইসু কেন আইসু তখনই বলতেছে মাগো আমি তো একটু তারে আদর করার জন্য বের হয়েছি এত প্রচণ্ড রদ্রের ভিতরে তুই কেমন করে আসলি তার কি রোদ লাগবে না সাইমা বলতেছে মাগো তোমারে কেমনে কই আমার ভাই রে কুলে নিয়ে যখন আমি রৌদ্রে বের হই তখন আমি দেখি একটা মেঘমালা সর্বদা আমার ভাই মোহাম্মদের মাতার উপরে সায়া দে শুধু তাই নয় মা তাই নয় শুধু তাই নয় জঙ্গলের প্রাণীগুলা আইসা আমার ভাই মোহাম্মদের পায়ে তারা শেষ দাদে আমি দেখেছি নিজের চোখে আমি দেখেছি আল্লাহর নবী রহমতের নবী মায়ার নবী দয়ার নবীর বরকত হঠাৎ করে একদিন আবদুল্লাহ দৌড়ে আসছে আইসা বলতেছে মা আমার ভাই আরবি বাইকে দুইজন সাদা পোশাক তারি মানুষ মাটিতে শোয়া কি যেন করতেছে তাড়াতাড়ি যাও সাদিয়া এবং তার স্বামী গেলেন দৌড়ে গেলেন দৌরায়া আল্লাহর নবী রহমতের নবী মায়ার নবী এক জায়গায় বসে আসেন নীরবে হালিমা যায় দিয়া কয় মোহাম্মদ বাবা কি হয়েছে টুকো নবীজি চেহারার মধ্যে আতঙ্ক নবী বলতেছে সাদা বালক নোশাকারী দুইজন মানুষ আমার মাটিতেল আমার বকটা তারপরে কি যেন খুঁজলো কুজ্জা বের করে পানি দিয়ে আবার ভিতরে ঢুকায়া দিল এই কথা শোনা মাত্রই হালিমা দিয়া বড় টেনশন বড় টেনশনে পড়ে গেলেন দুই বছর দুধ পান করানোর পর তিনি নবীকে ফিরত দিয়ে আসছিলেন কিন্তু নবীকে ফেরত দিতে হালিমার মন চায় না মন চায় না নবীজির মা আমেনার কাছ থেকে অনুরোধ করে নবীকে আবার নিয়ে এসেছিলেন কিন্তু ওই দিনের ঘটনার পর হালিমা সা দিয়া তিনি বিতু হয়ে মনে মনে সিদ্ধান্ত নিলেন স্বামীর সঙ্গে স্বামী গো ও স্বামী মনে হয়ে মোহাম্মদকে আর রাখাটিক হবে না কখন জানি তার কোন ক্ষতি হয়ে যায় খ্রিস্টান একবার পাদ্রীর কাছে নিয়ে গেলেন ওই খ্রিস্টান পাদ্রী নবীকে দিইখা এবং নবীর এই সিনা চাকের কথাটা শোনার পর খ্রিস্টান পাদ্রী চিল্লানি দিয়ে উঠল কইরে আমার সাথী সঙ্গীরা কইরে ইহুদিরা খ্রিস্টানরা তাড়াতাড়ি আহ তোমাদের দুশমন মোহাম্মদ ছোট্ট বালক এখনই তার খতম করার টাইম খালিমা সাদিয়া তাড়াতাড়ি করে নবীকে কোলে নিয়ে চলে আসলেন বাড়িতে আই সে তারা সিদ্ধান্ত নিয়েছেন দ্রুত মোহাম্মদকে দিয়া দেওয়া দরকার আল্লাহর নবী রহমতের নবীরে দিয়ে আসবেন এর ভিতরে ঘটনা ঘটছে আরেকটা একদিন বোন সায়মা মা এসে বলতেছে মা তুমি যে আমার ভাই মোহাম্মদে তিন দিন ধরে আমার সাথে দাও না আমি একা একা ছাগলগুলি রাখালি করি আমার আজকের একটা ছাগল শিয়ালেখায় ফেলছে কৌকি হালিমা সাধিয়ে তিনি কাঁদতেছেন হাইরে আমার একটি ছাগল খেয়ে ফেলল শিয়ালে নবীজি বলতেছেন মা কান্দিন কেন নবীজি তখন ছোট্ট বালক বাবা একটা ছাগল শিয়ালে খেয়ে ফেলছে আল্লাহ রসুলকে মা আপনি কাঁদবেন না শিয়ালের কাছ থেকে আমি ছাগল নিয়ে আসতেছি হালিমা সাধিয়ে তো অবাক বাবা কই যাও রসুল বলতেছেন ছোট্ট বালক নবীজি বলতেছেন মা আপনি শান্ত হন আমি ছাগল নিয়ে আসতেছি বোন সায়মাকে নিয়ে কোথায় কোন দিকে কুয়ে কে জঙ্গলে কিনারে আসছেন আশা মাত্রই বোন সায়মা নিজের চোখে দেখতেছেন জঙ্গলের খালি শিয়াল না যত শিয়াল আছিল যত বাঘ বাল্লুক আসিল প্রাণীরা আসিল সব নবীজির সামনে এসে সারেন্ডার করতেছে আল্লাহ নবী যখন বললেন আমার মার ছাগল কে নিয়ে আসছো তাড়াতাড়ি করে মার ছাগল ফেরত দাও মুহূর্তের ভিতরে ওই শিয়াল যে শিয়াল ছাগলটা নিয়েছিল সে ছাগলটার সামনে এনে হাজির করলো আল্লাহর নবীর কাছে মাপ চাইল আর বলতেছে নবী নবী গো আমি কিন্তু ছাগল খাওয়ার নিয়তে নেই নাই আমরা এটাই পরামর্শ করে নিছি আপনি যখন বোন সাথে আসতেন ছাগল চরানিতে আমরা আপনারে দেখতাম মনে সান্ত্বনা পাইতাম আমরা খুশি হইতাম কিন্তু আজকে তিন দিন যাবত আপনি আসেন না আপনার আম্মা আপনারে আসতে দেয় না আমাদের মনের মধ্যে অশান্তি আমরা সিদ্ধান্ত নিয়েছি একটা ছাগল আমরা নিয়ে নেই এই ছাগলের খুঁজে আপনি অবশ্যই আসবেন আর আপনার চেহারা মুবারক দিকে আমরা খুশি হব বু বকর বু বকর উমর নকশ কুদম উল্ফত মে ওসি নে দন দানো তোরা উল্ফত মে ওইসি নে দনদান কোরা বু বকর উমর নকশ কম তীরা চা بو بکر عمر نقش کو دم تیرا ن چھوڑا ایوشاک نبی واک اسرار مدینہ سلطان کا سلطان ہے سلطان مدینہ سرکار کا سرکار ہے سرکار مدینہ گلزار کا گلزار ہے گلزار مدینہ আল্লাহর নবী এই দৃশ্য দেখলেন তারপরে নবীজির সিনাচাকের পর মা ভয় পেয়ে রসুলকে আবার ফিরত দিয়া গেলেন মার কাছে ফিরত দিয়া দিলেন রসুলে করিম সাল্লি সাল্লাম বাইবনের সাথে এই তায়েফে হালিমা সাদিয়া রাদিয়াল্লাহ তালহার বাড়ি ছিল তায়েফ বনু সাকিফ গুত্র যারা তায়েফের সে উঁচু মরুভূমি থেকে উঁচু পাহাড়ের নিচ থেকে পাহাড়ের পাতো ঢালে ওনার বাড়িটা ছিল ঘরটা ছিল রসুল এখানে পাঁচ বছর কাটাইছেন এরপর আল্লাহ রসুল সাল্লাহ আলী সাল্লাম মক্কার জীবনে তার শুরু হল নবুয়ত পেলেন এই দিকে বোন সায়মার বিয়ে হয়ে গেল আর রসুল নবতি দাবি করার পর প্রকাশ করার পর হালিমা সাদিয়া আল্লাহ তালানহা তায়েফ থেকে রসুলের সাথে দেখা করতেন এবং নবী উপর ইমান এনে কালেমাপুরে মুসলমান হয়েছেন অষ্টম হিজরিতে মদিনায় হিজরত করে তার ইন্তেকাল হয়েছে বোন সায়মা ইনি উনাইন যুদ্ধে আল্লাহ রসুলের সাহাবিদের কাছে বন্দী হয়েছেন সাহাবাই করম বলতেছে নবী গো বন্দী নারীদের মধ্যে একজন বিদ্যা নারী সে বলতেছে সে নাকি আপনার বোন আল্লাহ রসুল বলে কৌ কি আমার তো কোনো বোন নাই। ঠিক আছে তারে নিয়ে আসো নবীদের কাছে আনা হলো রসুল তো চিনেন না বোন শায়মাকে আল্লাহ রসুল বলেন বুন আপনি কি কে আপনি পরিচয় দেন তিনি তো রসুলের কাছে বন্দি তখন বুন শায়মা বলতেছে ভাই মোহাম্মদ মনে পড়ে কি সেদিনের কথা যেদিন আপনি আমার মা হালিমা সাদিয়ার কাছে ছিলেন আর আমি আপনাকে কুলে করে করে আদর করে করে বড় করতাম আপনাকে নিয়ে খেলতাম গোসল করাইতাম আপনারে খাওয়াইতাম একদিন আপনি খেলার বসে আমার পিঠে আপনি কামড় দিয়েছিলেন মনে পড়ে সেদিনের কথা এই যে দেখেন আমার পিঠের দাগ আল্লাহ রসুলের সাথে সাথে সেই স্মৃতি মনে পড়ে গেল নবীজি বোনের কাছে বসলেন আল্লাহ রসুলের চোখ দিয়ে দরদর করে পানি পড়ে। ভাই বোনের একান্তের সময় কাটল আল্লাহ রসুল বুনকে আজাদ করলেন বোনকে বন্দি দশা থেকে মুক্তি দিলেন এবং বোন ওনার গুত্রের যারা বন্দী হয়েছিল সবাইকে মুক্ত দেওয়ার সুপারিশ করলেন আর আল্লাহ রসুল কেরামের সাথে পরামর্শ ছাড়াই এই গুত্রের সকল বন্দিকে বোনের সুপারিশে মুক্তি দিয়েছিলেন রসুলের করিম সাল্লাহ আলী ও সাল্লাম ওনার এই আদরি বুন ছিল সায়মা আর হালিমা আল্লাহ তাল আনহা নভিজিৎ এই দুধমাতা মহীয়ষী নারী আল্লাহ নবীর তিনি অষ্টম হিজিতে ইন্তেকাল করেন এখনও মানুষ তায়েফে যায় হালিমা সাদিয়ার বাড়ি দেখে হালিমা সাদিয়ার বাড়ির পাশে আর কোনো বাড়ি এখন নাই এখান থেকে বনু সাকিফের লোকটা চলে গেছে এই জায়গায় গেলে পরে দেখবেন কিছু জায়গা কাটাতার দিয়ে বেড়া দেওয়া এই কাটাতারের বেড়ার জায়গাটাতে রসুল খেলাধুলা করতেন এই জায়গাটা বেড়া দিয়ে রাখা হয়েছে আরেকটা গাছ এই গাছের নিচে একটা জায়নামাজ বিছানো অনেকেই এখানে যায় নামাজ পড়ে এই গাছটার নিচেই রসুলের সিনা চাক হয়েছিল ওখানে যায়া মানুষ বরকতান দুরাকাত নামাজ পড়ে অসংখ্য অগণিত আকবরতের মানুষ বরকত নেওয়ার জন্য সেখানে যায় পেয়ারে হাতির এই হলো আমার রসুল মায়ার নবী দয়ার নবীর শিশুকালের পাঁচ বৎসর তায়েফের মাটিতে কাটানোর সেই ঘটনা মা হালিমা সাদিয়ার বাড়িতে এজন্যই রসুল তায়েফ ভাসির কাছে দাওয়াত নিয়ে গেছিলেন যে আমি শিশুকালটা তায়েফে কাটাইছি হয়তো তায়েফের মানুষ আমাকে আজকে একটু মায়া করবে হয়েছিল সেটার ব্যতিক্রম আল্লাহ আমাদের সবাইকে নবীজের আদর্শ মতো চলার আল্লাহ নবী জীবনে পড়ার বোঝা